প্রিয় বিএ, বিএসসি, বিকমের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বিগত বছরের কিছু MCQ কোয়েশ্চেন ও সাথে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে, যেটি তোমরা দেখে গেলে পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম চব্বিশটি প্রশ্ন নিয়ে, অবশ্যই আগে ওই ভিডিওটি দেখে চলে এসো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আমাদের চ্যানেলে গেলে দেখতে পাবে পরিবেশবিদ্যা নামে একটি আলাদা করে প্লেলিস্ট করা আছে, তো তোমরা ওখান থেকেও দেখতে পারো। তো আজকে আমরা পরবর্তী প্রশ্ন থেকে চালু করছি। তোমাদের পরিবেশবিদ্যার পঁচিশ নম্বর প্রশ্ন, কোন শহরে দুবার বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? রিও ডি জেনেরিওতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রত্নাকর বলা হয় সমুদ্রকে। সাতাশ নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। এটি তোমরা অবশ্যই পড়ে যেও, তোমাদের পক্ষে এই প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই রয়েছে। আঠাশ নম্বর প্রশ্ন, ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম কে প্রবর্তন করে? ইউনেস্কো। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ তথা বায়ুমণ্ডলে অক্সিজেন থাকে একুশ পার্সেন্ট। তিরিশ নম্বর প্রশ্ন, পরিবেশের সৃষ্টি চক্র নিয়ন্ত্রণ করে আণুবীক্ষণিক জীব। একত্রিশ নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন কি? সুপরিকল্পিতভাবে সম্পদ ব্যবহারের নির্ভর। বত্রিশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের যে গ্যাসটি পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে তা হলো কার্বন ডাই অক্সাইড। তেত্রিশ নম্বর প্রশ্ন, জেট বিমান যাতায়াত করে শান্ত বায়ুমণ্ডলের মধ্য দিয়ে, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে। চৌত্রিশ নম্বর প্রশ্ন হলো, ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী হলো সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বন। সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন গ্যাসের উৎস হলো রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনার। ছত্রিশ নম্বর প্রশ্ন হলো, সাইলেন্ট স্প্রিং গ্রন্থটির রচয়িতা হলেন র্যাচেল কারসন। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলনের সূত্রপাত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। চিপকো আন্দোলনের প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে পড়ে যেও অবশ্যই। আটত্রিশ নম্বর প্রশ্ন হলো, চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য হলো গাছ কাটতে বাধা দেওয়া। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা হলো মেধা পাটেকর। যে কটি আন্দোলন আছে তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়ে যাও, এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা খুবই রয়েছে। চল্লিশ নম্বর প্রশ্ন, দু হাজার তিরিশ এজেন্ডা হলো টেকসই উন্নয়ন সংক্রান্ত। একচল্লিশতম প্রশ্ন, কম কার্বন লাইফস্টাইল স্বাস্থ্যের উন্নতি এবং দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে পারে। চল্লিশতম প্রশ্ন, মিলেনিয়াম সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? দু হাজার সালে। তেতাল্লিশতম প্রশ্ন হলো, সুস্থায়ী বা টেকসই উন্নয়নের লক্ষ্যগুলি প্রণয়ন করেছে ইউএন, ইউনাইটেড নেশন। চুয়াল্লিশতম প্রশ্ন হলো, কার্বন ফুটপ্রিন্ট বুঝতে এবং কমাতে সাহায্য করতে পারে কার্বন লিটারেসি প্রজেক্ট। পঁয়তাল্লিশতম প্রশ্ন, এসডিজিএস হলো Sustainable development goals. চল্লিশতম প্রশ্ন, এসডিজিএস এর অন্তর্গত নয় হলো বিশ্ব উষ্ণায়ন। চল্লিশতম প্রশ্ন হলো, টেকসই বা সুস্থায়ী উন্নয়ন প্রকল্পের প্রতিষ্ঠাতা হলো জাতিসংঘ। চল্লিশতম প্রশ্ন, র্যাচেল কারসন রচিত সাইলেন্ট স্প্রিং বইটির মূল বিষয়বস্তু ছিল পক্ষীকুলের ওপর কীটনাশকের অতি ব্যবহারের কুপ্রভাব। তো আমরা এই দুটি ভিডিওর মাধ্যমে আটচল্লিশটি প্রশ্ন আলোচনা করে ফেলেছি। তো তোমাদের আর কি কি সাবজেক্টে সাজেশান দরকার সেটি আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও এবং পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ফাইনাল সাজেশান দেওয়া হবে পরিবেশবিদ্যার। অবশ্যই ওটি সঠিক সময়ে দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।